কি গো, একা একা বসে বসে কি করছো? মন খারাপ করে বসে আছো কেন?
আরে তোমাকে আর নতুন করে কি বলবো, তুমি তো সবই জানো। সংসারের এত চাপ আর এত টাকা দেনা করে ফেলেছি যে কি বলবো, এই জীবনটা যেন যন্ত্রণাময় হয়ে গেছে। আর মনে হয় এ জীবনে বেঁচে থাকা হবে না গো, এখান পর্যন্তই আমার জীবনটা শেষ।
আরে তুমি কি বলতে চাইছো? তার মানে তুমি সুসাইড করবে? এটা কোনো সমস্যার সমাধান হলো নাকি?
এছাড়া আমার আর কোনো উপায় নেই গো।
আরে শোনো শোনো শোনো, সুসাইড করলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে?
তাহলে?
আরে এরকম কথা ভাবতেও নেই। আমাদের এই শরীর সম্পর্কে ভগবান গীতাতে কি বলেছে একবার শোনো। এই দেখো, গীতার দ্বিতীয় অধ্যায়ের 20 নম্বর শ্লোকে ভগবান বলেছে, ন হন্যতে হন্যমানে শরীরে, শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। এর মানে হচ্ছে আত্মা যেমন তেমন থাকবে, শুধু আমাদের দেহটারই বিনাশ হবে। তুমি যে ভাবছো এই দেহটা ত্যাগ করে দিলে আমাকে আর সাংসারিক দুঃখ কষ্ট কোনো ভোগ করতে হবে না, এটা নয়। যখন পরবর্তী জন্ম তুমি পাবে, এর থেকে আরো বেশি দুঃখ কষ্ট ভোগ করতে হবে তোমাকে। তাই বিধাতা আমাদেরকে যতটা আয়ু দিয়েছে পুরোটা কাটিয়ে যাওয়াই হলো বুদ্ধিমানের কাজ।